মানে থাই ভ্যারাইটি বারোমাসি কাঁঠাল চারা। এগুলো নিয়ে এসেছি আমি সেই রামকৃষ্ণ নার্সারি থেকে, অনেক দূর থেকে। ও এগুলো 1.5 বছর থেকেই গাছগুলোতে ফল দেবে, আপনারা বুঝতেই পারছেন দেখে হয়তো। গাছগুলোর বয়স কিন্তু 6 মাস প্লাস। তো 6 মাসে গাছের গ্রোথ দেখুন অনেকটাই। আর 9-10 মাসে গাছের ফুল এসে যায়। এই মাচার এই জালগুলো দেখছেন, এই জালগুলো কিন্তু এমনি মাছ ধরা জাল নয়, কিন্তু এই জালটা মার্কেটে নতুন এসছে। এটা চায়না সুতোর জাল। এটা আপনি কয়েক সিজন ব্যবহার করতে পারবেন, মানে এইভাবে ছেঁড়ার চেষ্টা করলেও ছিঁড়তে পারবে না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সকালবেলা দোকানে যাওয়ার আগেই আমার আরেকটা কাজ, আমার গাছগুলোকে একটু পরিচর্যা করা। তো চলে এসেছি এখন বাগানে, দেখতে পাচ্ছেন এখন বাগানে চলে এসেছি। আর এগুলো হচ্ছে আমার বারোমাসি কাঁঠাল চারা। এই দেখছেন, এগুলো হচ্ছে আমার বারোমাসি কাঁঠাল চারা। তো এর বিশেষ খেয়াল রাখা প্রয়োজন আর রাখতে হয়, যেহেতু এই গাছগুলো এমন, এ বেশি জল সহ্য করতে পারে না, আবার যদি জলের ঘাটতিও হয় মারা যায়। এই জন্য এদেরকে একটু সবসময় দেখে রাখতে হয়। এই গাছগুলো আমি খুব ভালো একটা জাতের গাছ, মানে থাই ভ্যারাইটি বারোমাসি কাঁঠাল চারা। এগুলো নিয়ে এসেছি আমি সেই রামকৃষ্ণ নার্সারি থেকে, অনেক দূর থেকে। ও এগুলো 1.5 বছর থেকেই গাছগুলোতে ফল দেবে, আপনারা বুঝতেই পারছেন দেখে হয়তো। গাছগুলোর বয়স কিন্তু 6 মাস প্লাস। তো 6 মাসে গাছের গ্রোথ দেখুন অনেকটাই। আর 9-10 মাসে গাছের ফুল এসে যায়। তো ফুল নেওয়া যায় না, যেহেতু গাছের কাণ্ড শক্ত না হলে ফল নেওয়া যাবে না, তার সেই ফল ধারণ ক্ষমতাটা থাকবে না। দেখুন একটা 6 মাসের গাছ কত বড়, এই দেখুন একটা 6 মাসের গাছ কত বড়, দেখুন বুঝতেই পারছেন। গাছে অলরেডি কাঁঠাল আসার মতন লক্ষণ দেখা যাচ্ছে। 1.5 বছরের কাঁঠাল অবশ্যই এতে আসবে, যেহেতু আমিও তাদের মাদার প্লান্টের গাছ দেখেই তারপর নিয়ে এসেছিলাম। তো সেই জন্যেই এর বিশেষ খেয়াল রাখতে হয়। আমি 4টে চারা নিয়ে এসেছিলাম, কিন্তু একটা চারা আমার একটু সমস্যা বলতে মাটির সমস্যা না কিসের সমস্যা হবে হয়তো, এই চারাটা আমার বাড়েনি। এই যে এই একটা চারা ছোট থেকে গেছে, তো এর সমস্যাটা আমি বুঝতে পারছি না।
হতে পারে এই জায়গার মাটির সমস্যা হতে পারে, যার জন্য একে একটু স্পেশাল ট্রিটমেন্ট দিচ্ছি এখন, যাতে এই গাছটা এইসব গাছগুলোর সঙ্গে সমান তালে বেড়ে ওঠে। এখন দেখা যাক। আর এদিকে শসা গাছে কিন্তু প্রচণ্ড হারে ফল এসছে, দেখুন, এই দেখুন শসা গাছে কিন্তু প্রচণ্ড ফুল ও ফল এসছে। সেদিন জল দিয়েছিলাম, ভিডিওটা দেখিয়েছি আপনাদের। ওই পাড়েতেও আছে শসা গাছ, ও পাড়ে এখন যাব না। আর এদিকে বরবটি গাছগুলোও ছেঁচা দেওয়ার পরে এ দেখুন কত বড় শসা, মানে 4-5 দিনের মধ্যে শসা বাজারজাত করা যাবে। আর জলসেচ দেওয়ার পরে বরবটি গাছ সব মাচায় উঠে গেছে একদম। আজকে একটু কুয়াশা পড়েছে বেশি, আপনারা হয়তো কুয়াশা বুঝতে পারছেন না। এই দেখুন, আপনারা যারা চাষি ভাইরা আছেন আমাদের মতনই এরকম চাষবাস ভালোবাসেন, এই মাচার এই জালগুলো দেখছেন, এই জালগুলো কিন্তু এমনি মাছ ধরা জাল নয়, কিন্তু এই জালটা মার্কেটে নতুন এসছে। এটা চায়না সুতোর জাল, এটা আপনি কয়েক সিজন ব্যবহার করতে পারবেন, না এইভাবে ছেঁড়ার চেষ্টা করলেও ছিঁড়তে পারবে না। এই জালগুলো এমন খুব সুন্দর, 350-400 টাকা করে কেজি নিয়েছিল। আমরা একদম পুরো এ মাথা থেকে সে মাথা সব দিয়ে দিয়েছি এই জাল। এর আগে যে জালটা ব্যবহার করতাম সেটা একটা সিজন যেত কোনো রকমে, তারপরে ছিঁড়ে যেত। কিন্তু এই জালটা আপনার দোকানে গিয়ে বলবেন যে চায়না সুতোর যে জাল, সেই জালটা দিন, তা দেখবেন মানে নেওয়ার আগে এরকম টেনে টুনে এরকম দেখবেন আপনার হাত কেটে যাবে, কিন্তু জাল ছিঁড়তে পারবেন না আপনি। তো সকালবেলা আপনাদের সঙ্গে একটু গল্প করে নিলাম আর নিজের কিছু কাজ শেয়ার করলাম। এখন দোকানে চলে যাব। আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকম চাষাবাদের ভিডিও বা যেহেতু আমার gram banglar diary ইউটিউব চ্যানেল, সেই জন্য নিয়মিত আমার জীবনের মানে চলাফেরার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, বা এই গ্রামের মানুষের জীবন জীবিকা সব কিছুই দেখাবো। মূলত আমি যে কাজ করি বা আমি কোথায় থাকি এইসবই আপনাদেরকে দেখাবো। ব্লগের মধ্যে অনেক কিছুই দেখতে পাবেন, আমি কোথায় যাই, কি করি, এসব বাগানের ভিডিও আর এমনি ব্লগ ভিডিও সবই দেখতে পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নেক্সট ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সোজা আপনার ফোনে নোটিফিকেশানটা পৌঁছে যায়। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।